Hello, welcome back to the channel. এই মুহূর্তে আমি রয়েছি বেশোহাটায়। দু হাজার চব্বিশ সালে জগদ্ধাত্রী পূজার প্রারম্ভ আজ থেকে বলা যেতে পারে। আজকে মহা শুভ দিন, আজকে রথযাত্রা। তো বেশোহাটায় প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ, এইখানে সমস্ত কমিটির মেম্বাররা রয়েছে। আজকে এখানে খুঁটি পুজো বা কাঠামো পুজো যাই বলুন, পঁচাত্তর বছরের বিশেষ চমক থাকবে নিশ্চয়ই এই চন্দননগরের বেশোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটিতে। তো এখানে সব পাড়ার মহিলারাই এখানে অংশগ্রহণ করেছে, ঠাকুরমশাই রয়েছে এবং এখানে পুজো শুরু হয়ে গেছে এই যে, এবং জগন্নাথ দেবও রয়েছেন এখানে। এই পুজো হচ্ছে এখানে। তো আমি একটু কথা বলে নেব এখানকার সম্পাদক মহাশয়ের সঙ্গে। দাদা, আপনার নামটা?
আমার নাম সুদীপ দাস।
ওকে সুদীপ দা, পঁচাত্তর বছর বেশোহাটা সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির।
আমরা পয়লা জানুয়ারি আমাদের বাইক র্যালির মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করি।
হুম হুম
তারপর আমাদের একটা নিজেদের মেম্বারদের মধ্যে আমন্ত্রণমূলক ক্রিকেট প্রতিযোগিতা হয়।
হুম
আজকে কাঠামো পুজোর মধ্যে দিয়ে শুভ রথযাত্রায় আমাদের মেন কর্মসূচি শুরু হচ্ছে এবং বিকেলবেলা আমাদের লোগো উন্মোচন হবে।
হুম
লোগো উন্মোচন হবে, তার সঙ্গে আমাদের এবছর যে শিল্পী, মৃৎশিল্পী, সাজ শিল্পী এবং আলোক শিল্পী এবং প্যান্ডেল শিল্পীদের নাম উন্মোচন হবে। এবং আমরা আঠেরো তারিখে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি সারদা সদন স্কুলে সকাল দশটায়।
হুম আচ্ছা।
সবাইকে আমরা আমন্ত্রণ করছি ওইটাতে।
হুম
এবার আমাদের এবারে চমকপ্রদ শোভাযাত্রা থাকছে।
বাহ,
শোভাযাত্রা করছেন আমাদের শ্রদ্ধেয় সুপ্রিমো পাল, বাবু পাল নামে খ্যাত।
একদম একদম। চন্দননগরে বাবু পাল অন্যতম নাম, বিশেষ করে শোভাযাত্রায় আলোকসজ্জায় বাবু পাল অসাধারণ।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, তো শোভাযাত্রা থাকছে।
হ্যাঁ, এটাই আমাদের মেন কর্মসূচি। আজকে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির চেয়ারম্যান, তারপরে সাধারণ সম্পাদক শুভজিৎ সাউ এবং আমাদের প্রশাসন সাব কমিটির শ্রী মানব দাস।
হুম শুভ হুম হুম হুম
এছাড়াও আমাদের সভাপতি উপস্থিত থাকবেন মঞ্চে, আমাদের প্রবীণ কয়েকজন সদস্য থাকবেন এবং আমাদের প্রধান পৃষ্ঠপোষক শ্রী প্রবীর কুমার ঘোষ উপস্থিত থাকবেন, যিনি কানাইলাল স্কুলের হেডমাস্টার মশাই ছিলেন।
হ্যাঁ হুম তো সন্ধ্যেবেলা কটা থেকে এই অনুষ্ঠানটা হবে?
আমাদের সন্ধ্যাবেলা সাতটা থেকে অনুষ্ঠানটা শুরু হবে।
ওকে, আর এই পঁচাত্তর বছর উপলক্ষে উদ্বোধন কবে
উদ্বোধন হচ্ছে আমাদের পঞ্চমীর দিন
পুজোর? পঞ্চমীর দিন সন্ধ্যাবেলা উদ্বোধন হবে।
উদ্বোধন হবে। তার আগে একটা সান্ধ্যফেরি হবে।
হুম
সান্ধ্যফেরিটার দিনটা নয়, ভাইফোঁটার আগের দিন হবে, নাহলে ভাইফোঁটার পরের দিন হবে।
আচ্ছা, অবশ্যই আমরা উপস্থিত থাকার চেষ্টা করব। কলকাতা ক্যানভাস এবার সম্পূর্ণভাবে পঁচাত্তর বছর বর্ষ উপলক্ষে বেশোহাটার সঙ্গে আমরা রয়েছি এবং সমস্ত আপনাদের কর্মসূচি আমরা তুলে ধরবো এবং বারবার আসবো।
হুম হ্যাঁ
বেশোহাটা পুজো এবার আকর্ষণীয় এবং এবছরে বেশোহাটার পুজো যারা দর্শন করবেন না চন্দননগরে, তাদের কাছে একটা বড় মিস হবে, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হুম হুম
এবারে আমরা সব কিছুটাই থিমের মধ্যেও একটা থিমটা এখন আমরা বলছি না, হ্যাঁ আমরা থিমটা পরে, হ্যাঁ লোক একটু সাসপেন্সে থাকুক, তবে অতীত এবং বর্তমান নিয়ে আমাদের থিম হবে এবং চন্দননগর ইতিহাসের ওপর, তার সঙ্গে চন্দননগরে বিপ্লবীদের একটা কর্মসূচি কি, অতীতের ক্রিয়াকলাপ কী ছিল সেটাও থাকবে থিমের মধ্যে।
হুম হ্যাঁ, না থাকুক, একটু সাসপেন্সে থাকুক। হুম হুম একদম। বেশোহাটা সবসময় একটা, হ্যাঁ হ্যাঁ বাহ, শিল্পীর নাম বা টোটাল কর্মসূচি এখন ডিটেল জানছি না।
হ্যাঁ
এবছর চন্দননগরে অনেক পুজো এই পঞ্চাশ বছর এবং পঁচাত্তর বছর পদার্পণ করেছে, তো সবকটার মধ্যেই নতুনত্ব থাকবে, তার মধ্যে বেশোহাটা অবশ্যই অন্যতম।
হ্যাঁ
আমরা পুজোয় আসবো এবং এই আজকে খুঁটি পুজো থেকে আপ টু বিসর্জন অবধি কলকাতা ক্যানভাস বেশোহাটার সাথে রয়েছে।
হুম হ্যাঁ
thank you দাদা, thank you very much for your time. আমি চেষ্টা করবো সন্ধ্যেবেলা এবং আগামী দিনে পরপর আসার, আর পুজোর সময় তো অবশ্যই বেশোহাটার প্রতিটা স্টেপ আমরা তুলে ধরবো।
নমস্কার।
Thank you দাদা।
ঠিক, হ্যাঁ।
তো এখানে পুজো হচ্ছে, এখানে বিশাল আয়োজন করা হয়েছে। সকাল থেকেই আমি একটু লেটে আছি, একটু দেরিতে চলে এসেছি, পুজো একটু আগে হয়ে গেছে। আর এইখানে বাহ ঠাকুরমশাই রয়েছে এবং এখানে জগন্নাথ দেবের আশীর্বাদ নিয়ে আজকে এই শুভ রথযাত্রার দিনেই এখানে কাঠামা পুজো বা খুঁটি পুজো যাই বলুন না কেন সেটি হচ্ছে। তো অবশ্যই বেশোহাটা পঁচাত্তর বছর বর্ষে আমরা আছি কলকাতা ক্যানভাস, তো প্রতিটা স্টেপই আমরা থাকবো এখানে। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরে কোনো ভিডিওয়ে। জয় মা জগদ্ধাত্রী। দেখা হবে পরে কোনো ভিডিওয়ে। এই ভিডিওটা আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। জয় জগন্নাথ।